দেখো বন্ধুরা, পাগল কীরকম আমাদের বাড়িতে। এই গরম পড়ে গেছে, ভালো গরম এসে গেছে, তার মধ্যে চারটি গরম জল বসিয়ে চলে গেছে। দেখো গ্যাসের মধ্যে, মানে কত।
আমা জলটা হলো গো,
ওই দেখো আবার আসছে, চেঁচাচ্ছে। কিসের জল?
গরম জল।
তুই এত বড় বাথটাব নিয়ে কি করবি?
হ্যাঁ, আমি এটাই আজকে বসে তো স্নান করব।
তুই কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চাদের যেরকম বাথটাবে স্নান করে আমিও করবো।
তুই রেখে আয়, ন্যাকাপোনা বন্ধ করে বাথটাব রেখে আয়।
না, আমি আজকে বাথটাবে বসে স্নান করতেই হবে আমাকে।
তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি?
তুমি বুঝছো না, দেখবে দেখো আমি কি সুন্দর বাথটাবে বসবো, দেখো
হায় ভগবান, বাথটাবটা ভেঙে যাবে, অনেক দাম দিয়ে কিনতে হয়েছে রে।
দেখো।
ওরে তোর বাবা এসে চেঁচাবে, তুই বাথটাবটা থেকে ওর।
আরে তুমি আগে জলটা দাও, আমার টাইম চলে যাচ্ছে, জ্বর এসে যাবে আমার গায়ে, টাইমে স্নান না করলে দাও।
গরম জলে চান করে আবার জ্বর,
হ্যাঁ, কাল রাত্রিরে জ্বর এসেছিল প্রচুর, তুমি তো জানো না, খবর রাখো না।
ভাল্লুকের জ্বর, ভাল্লুকের জ্বর।
তুমি দাও, তুমি দাও।
তুই বাথটাব রেখে আয়, ছোট বালতি নিয়ে আয়।
না, আমি এটাতেই আজকে স্নান করবো, আমি ঠিক করেছি।
ছোট একটা ডেচকির জল ওই অত বড় বাথটাবে?
হ্যাঁ তো আমি এর মধ্যে ঢুকে স্নান করতে হবে না পুকুর ভেবে।
ভগবান, পাগলা হয়ে গেছে, আমাকে নিজেও পাগলা হয়েছে, আমাকেও পাগলা করে দিচ্ছে।
আরে দাও তুমি।
ভগবান, হে আল্লাহ, হে আল্লাহ।